হাই বন্ধুরা, আমি সুমনা ঘোষ। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই মজার ও ইন্টারেস্টিং কয়েকটি ধাঁধার প্রশ্ন নিয়ে। প্রশ্নটি হলো, একটি ডিম সেদ্ধ করতে 3 মিনিট সময় লাগলে তিনটি ডিম সেদ্ধ করতে কত মিনিট সময় লাগবে? উত্তরটি হবে, একটি ডিম সেদ্ধ করতে যত সময় লাগবে তিনটি ডিম সেদ্ধ করতে ঠিক ততটুকু সময় লাগবে। ভেবেচিন্তে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই? এখানে উত্তরটি হলো, কিলোগ্রামে মানুষ থাকে না। বন্ধুরা, বলুন তো কোন গাছের নামে শীতের পোশাক আছে? এই ধাঁধার উত্তরটি হলো শাল।